জিবরাইল আমিন কয়, হুজুর ছোট্ট একটা মানুষ হাজার ফিট উপরে উঠলে পিঁপড়ার মতন দেখা যায়, এই মানুষটা জমিনে বসে আরশে আজিমের খবর নিবে, ব্যাপারটা বুঝলাম না। আল্লাহকে বুঝো না? আল্লাহ বুঝি না তো, একটু যদি বুঝাইতেন। আল্লাহকে যাও মসজিদে নববী শরীফে যাও, সর্বপ্রথম যে ঢুকবে সবার শেষে যে বের হয়ে আসবে ওই লোকটারে ধইরা তোমার যদি কোনো পরীক্ষা করার থাকে পরীক্ষা কইরো, ওই লোকটা হলো সেই লোক যে লোক জমিনে থেকে আরশে আজিমের খবর নিতে পারে।
সুবহানাল্লাহ।
জিবরাইল আমিন কয়, আল্লাহ হেরে কিছু প্রশ্ন করে ঠেকাইতাম পারি আর না পারি, হেরে দেহনের লেগে হইলো আমি যাম। সুবহানাল্লাহ। এক নজর দেখতাম হইলেও যাম। জিবরাইল আমিন আইসা নামাজের আগে দিয়া মসজিদে নববী শরীফের গেটে দাঁড়ায় রইছে, আসরের নামাজের আগে দিয়া মানুষের সুরাত দেখে সবার আগে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। সবার আগে না পরে?
আগে।
আগে। আর আমরা মসজিদে যাই সবার পরে।
পরে।
ইমাম সাহেব মসজিদে একামত চলতে আছে, ইমাম সাহেব নিয়ত বানবো, সেই সময় আমরা যাই ঘাটলা অজু করতাম, অজু করতাম যাইয়া এই যে সারাদিন যে ফান চাবাইছি, দুই আঙ্গুল ডুহাইয়া কি বেরাস, হেমি কয়বার হেমি কয়বার, এই বেরাস করিয়া ছত্রিশ বার কুলি করলেও ফানের সুয়ারির গুড়া কোনো দাঁতে চিবাতে না, বারণ শেষই হয় না। ঠিক নেই? এই অবস্থা। এই করতে করতে শেষ পর্যন্ত যায় দেখি দুই রাকাত শেষ, তিন রাকাত শেষ। সাহাবায়ে কেরাম আগে যাইতেন। নবী বলেন তাকবীর উলার সাথে নামাজ আদায় করার অভ্যাস করো। তাকবীর উলার সাথে যে ব্যক্তি নামাজ আদায় করলো, আল্লাহ রাব্বুল ইজ্জাত আমার ওই উম্মতকে একটা উট কোরবানি করার সওয়াব দিবে। সুবহানাল্লাহ। আমরা এইসব বিষয় খেয়াল করি না, আমরা দুনিয়াদারি লইয়া আছি। দুনিয়াটারে নিয়ে আমরা এত ব্যস্ত হয়ে গেছি, মনে হইতাছে এইটাই আমাদের চিরস্থায়ী বসবাসের জায়গা। আসলে কিন্তু আমরা সব বিদেশ,
জি।
আমরা সব আমরা সব বিদেশ। মুসলমান। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। জিবরাইল আমিন গেটে দাঁড়ায় রয়েছে। ফেরেশতা সুরত না মানুষের? কি সুরত? আপনারা বিরক্ত হয়ে গেছেন। ও আমাকে বস শেষ।
ও সময় শেষ।
সময় শেষ।
জিবরাইল আমিন দাঁড়ায় রইছেন,
দাঁড়ায় রইছেন,
দেখলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে ঢুকলেন,
আগে ঢুকলেন,
তিনি দাঁড়িয়ে আছেন, নামাজ শেষ, একে একে সব সাহাবীরা বের হয়ে যায়, সবার শেষে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হইছে।
তিনি দাঁড়িয়ে আছেন, নামাজ শেষ, সাহাবীরা বের হয়ে যায়, সবার শেষ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হইছে।
জিবরাইল আমিন গেটে, আসসালামু আলাইকুম ইয়া আবা বকর সিদ্দিক।
আসসালামু আলাইকুম ইয়া আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাম ওয়া বারাকাতুহু।
আপনার পরিচয়?
আপনার পরিচয়?
জিবরাইল আমিন মানুষের সুরতে বলে,
জিবরাইল আমিন সুরতে বলে,
আমি আপনার কাছে একটা জিনিস জানতে আসছি, পরিচয় দিতে চাইতেছি না।
একটা জিনিস জানতে আসছি, পরিচয় দিতে চাইতেছি না,
কোনো অসুবিধা নাই, বলেন কি জানবেন?
কোনো অসুবিধা নাই, কি জানবেন কি জানবেন?
বলে, আপনি কি বলতে পারেন এই মুহূর্তে জিবরাইল আমিন কোথায় আছে?
জিবরাইল আমিন কোথায় আছে?
জোরে কন্যা সুবহানাল্লাহ। জিবরাইল আমিনের কথা হইল, আল্লাহ যে কইছে তার কলবের মধ্যে এমন এক পাওয়ার, এমন এক ক্ষমতা দিব যার মাধ্যমে সে দুনিয়ায় থেকে আরশে আজিমের খবর নিতে পারবো।
আল্লাহ যে কইছে ক্ষমতা দিব
তার মানে আমি জিবরাইল সে বিশ্রাইতে পারবো, আমি কই আছি সে খুঁজা আমারে বাইর করতে পারবো।
সে বিশ্রাইতে পারবো, আমি কই আছি খুঁজে আমারে বাইর করতে পারবো, যদি এমন পাওয়ার
যদি এমন পাওয়ার থাকেই তাহলে অবশ্যই খুঁজা বাইর করতে পারবো।
খুঁজে বাইর করতে পারবো।
এই জন্য তে মানুষের সুরত ধরা তারপর জিগায় কন জিবরাইল আমিন কই আছে। তো সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে কি কিছুক্ষণ সময় দেওয়া যায়?
বলেন, সময় দেওয়া যায়?
বলে কতক্ষণ? বলে কয়েক মুহূর্ত।
বলে কয়েক মুহূর্ত।
সুবহানাল্লাহ। কোন মুহূর্ত চিনেন?
মুহূর্ত সিনেমা
এক সেকেন্ডেরে একশো ভাগ করলে, এক সেকেন্ডেরে একশো ভাগ করার পরে যেই ভাগ থাকবে এটা কয় মুহূর্ত।
একশো ভাগ করলে এটা কয় মুহূর্ত।
এক সেকেন্ডের একশো ভাগের এক ভাগ হইল মুহূর্ত।
এক ভাগ হইল মুহূর্ত।
তো কয়েক মুহূর্ত সময় দিবেন?
মুহূর্ত সময় দিবেন,
কয়েক মুহূর্তে পারবেন?
মুহূর্তে পারবেন?
বলে দিবেননি। বলে ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে, শুনুন।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষুটা বন্ধ করলেন।
চক্ষুটা বন্ধ করলেন।
কিছুক্ষণ পর চক্ষু খুললা বললে, আশ্চর্যের ব্যাপার,
আশ্চর্যের ব্যাপার,
সারা পৃথিবীতে তালাশ করলাম জিবরাইল নাই।
জিবরাইল নাই।
প্রথম জমিনের নিচে তালাশ করলাম জিবরাইল রে পাইলাম না। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম জাহান্নামের কোনায় কোনায় জিবরাইল রে তালাশ করলাম, পাইলাম না। আল্লাহু আকবার। প্রথম আসমানের উপরে, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমানের উপরে, এমনকি জিবরাইল সব সময় যেখানে থাকে সিদরাতুল মুনতাহায়, আল্লাহ রাব্বুল ইজ্জাতের আরশে আজিমে আমল নামার খাতাটারে উল্টায়া পাল্টায়া পর্যন্ত খুঁজলাম, কলমটা যে কলম মানুষের আমল লিখতেছে ওই কলমের সিপি খুইলা পর্যন্ত খুঁজলাম, জিবরাইল আমিন রে পাইলাম না। জমিনে যেহেতু নাই, জমিনের নিচেও নাই, আসমানেও নাই, আরশে আজিমেও নাই। আমার দিল সাক্ষী দেয় এখানে আমি আবু বকর, আপনি জিবরাইল। আল্লাহু আকবার। জিবরাইল আমিনকে আবু বকর বুঝা গেছি রে আল্লাহ তোদেরকে কি দিছে।
আল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ জিবরাইল, এটা আমাদের কোনো অহংকার বাহাদুরির বিষয় নয়, আমার নবীর খাতিরে আল্লাহ আমাদেরকে দিয়েছে। নবীর ক্রেডিট দিছে, নবীজিকে ক্রেডিট দিয়েছে। এই জন্য নবী রহমাতুল্লিল আলামিন বিদায় হজের ভাষণে বলেন, দুই জিনিস দিয়া গেলাম, কোরআনুল কারীম আঁকড়ায়া ধরিও, সুন্নাহ মোবারক আমার আহলে বাইত দিয়ে গেলাম। সুন্নাহর উপর কিভাবে আমল করতে হবে যখন এই প্রশ্ন দাঁড়াবে, আমার আহলে বাইতের জীবনী তালাশ করিও, তাদের জীবনে আমি নবীর বলা ওই আমল কিভাবে পালন করেছে ওইভাবে তোমরা পালন করিও। কোরআনের রশি আরশে আজিমের সাথে আহলে বাইতের পথ জান্নাতের সাথে।
সুবহানাল্লাহ। আহলে ভাই
বাঁশের ফুল আছে না আপনার এলাকায়?
যে
জায়গায় বাঁশের ফুল আছে নি? বাঁশের ফুল আড়ানোর সময় দন্না লাগেনি, একটা দইরা আর একটার উপরে দিয়া হাঁটা লাগে।
না যে বারোটা বাজে গেছে,
শেষ করে দিচ্ছি, আমারও বারোটা বাজে গেছে না খাইয়া।
খানা ঠান্ডা হয়ে গেছে।
এই আমাদের যত মাহফিল আমি ডেলি যাই, কিছু কিছু মাহফিলে আমার পরেও আলোচক থাকেন, যেমন মুরব্বী শ্রেণীর আলোচকরা থাকেন, পীর সাহেব বা মুরব্বী আলেমরা থাকেন। তো দেখা গেছে হুজুর গাইতে যদি এক ঘন্টাও দেরি হয়, আমি কোন সময় মাহফিল বাইঙ্গা দিয়া মাইক সাইরা থুইয়া আমি নাইমা যাই না। এটা আমার অভ্যাস। আমি চিন্তা করি মাহফিল কমিটি এত সুন্দর কষ্ট করে এটা সাজাইছে, আবার লোকজনও আসছে একটা আশা করে না হুজুর আওনার আগে আমি নাইমা গেলেই তো মাহফিলটা এলোমেলো হয়ে গেল না। চিন্তা করে একটু উদার মানসিকতার পরিচয় দিতাম, কিন্তু দুঃখের বিষয় হইল আমি কোনো অনুযায়ী যদি দুই মিনিট লেট হয় আর কেউ মানে এরা মনে করে হেরা আগে দিয়ে ছাড়িয়ে দিয়ে খুব জিতটা গেল। আসলাম তো টাইম মতোই নাকি, জাস্ট টাইমে আসছি না, তো তারপরও হেমি একটু স্টেজে থাকতে পারতো না। আর একটা মাহফিল আছে বালা, আহ থাক, তাইলে তো আর কিছু কোয়ার নাই, তাহলে তো আর কিছু কোয়ার নাই। আয়া দেখি আখিরি মুনাজাত চলতে আছে। আচ্ছা যাক, অসুবিধা নাই।
অসুবিধা নাই,
তবে আলহামদুলিল্লাহ আল্লাহ কোনো জায়গায় ঠেকায় নাই।
ঠেকায় নাই।
আপনারা কম আছিলেন তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে?
আইসি পরে যেন চিল্লা ফাল্লা আরম্ভ হয়েছে, হেরা আস্তে আস্তে সব যাইয়া এখন যা আছেন আলহামদুলিল্লাহ নবী প্রেমিক। মানে ছাকনি দিয়া যখন দুধ ছাকে, ময়লাটা ছাকনি আটকাইয়া যায়, দুধটা কিন্তু পাতিলে পড়ে যায়।
মানে যখন দুধ পাতিলে পড়ে যায়,
ঠিক ঘটনাটা আজকে এমন হয়েছে, আসল মানুষটি রয়ে গেছে আর জাওয়ালিটি ভাগছে, ঠিক না?
আসল মানুষটি রয়ে গেছে, জাওয়ালিটি ভাগছে, ঠিক না?
জাওয়ালি এগুলো এগুলি চলে গেছে। কত যুবক ছেলেরা, এদের সাথে কত যুবকরা চলে গেছে, অথচ তারা রইছে।
কত যুবক চলে গেছে, কেন?
কেন? আরে আল্লাহ নবীর প্রেম যারে দিব, হেদায়েত যারে দিব, তারই রাখছে। তুই থাক, তোর জন্য এখানে কিছু আছে, লইয়া যাইস।
এখানে কিছু আছে লইয়া যায়।
আমি খেয়াল করছি নবীর মহব্বতে হাসরের ময়দানের ঘটনায় চোখের পানি ছাড়েন নাই, খুব কম মানুষ ছিলেন এখানে।
ময়দানের ঘটনায় মানুষ ছিলেন।
আল্লাহ আমাদের এই চোখের পানির উসিলায় হাসরের ময়দানে দয়াল নবীর সুপারিশ নসিব করেন। এই চোখের পানির উসিলায় আল্লাহ হাসরের ময়দানে আমাদের জন্য নাজাতের ফয়সালা করেন। জোরে বলেন আমিন।